বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম হরিণাকুণ্ডু থানা শাখারিদহের বাজারে। এটা একটা গ্রামগঞ্জের বাজার। আজকে দেখাবো সবজির বাজার বিক্রয় করা হচ্ছে বসে বসে, কত করে বিক্রয় করা হচ্ছে তা একটু কথা বলবো ভাইয়াদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সিম কত করে দিলেন?
সিম দুশো টাকা,
দুশো টাকা কেজি। দুইশো টাকা কেজি দিয়েছেন। মূল্য কত করে দিয়েছেন? মূল্য
মূল্য ষাট টাকা,
ষাট টাকা করে দিয়েছেন। আজকে কি কাঁচামরিচ কত করে দিয়েছেন?
কাঁচামরিচ চল্লিশ টাকা পাওয়া গেছে,
চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি। ও, ভেন্ডিটা কত করে দিলেন?
ভেন্ডি ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। ভেন্ডির দামটা একটু কমবে না এখন?
পাইকারি
উস্তে কত করে দিলেন? উস্তে
হচ্ছে একশো টাকা,
একশো টাকা কেজি। আর টমেটো কত করে দিয়েছেন? টমেটো কত করে?
একশো টাকা।
একশো টাকা কেজি। ভাই, কচু চাষ করবেন না কেন? কি মনে দুঃখ কিসের?
খুব কষ্ট। দাম নেই বাবু, তিরিশ তিরিশ টাকা বেশি,
কচু কত করে দিলেন আজকে? কত কেজি বেচছেন? তিরিশ টাকা কেজি হলে মন কত করে ভরছে?
বারোশো টাকা মন।
বারোশো টাকা পাই করে আজকে তো আটশো টাকা কেজি, জানেন? আপনি তো ভালোই বেচছেন, আলহামদুলিল্লাহ বলেন নাকি বলেন? খাট দিতে হবে। আপনি কি নিয়ে এসেছেন?
আমি ডাটা আর হলো যে কলা ষাট টাকা করে আর পঞ্চাশ টাকা করে
কলা কত বেচছেন? ষাট টাকা আর পঞ্চাশ টাকা কেজি।
কেজি, বাইশটা
নিজের বাড়ির তা চাষ করেন?
চাষ করি।
ডাটা কত করে দিলেন?
ডাটা কুড়ি টাকা
কুড়ি টাকা কেজি। ডাটা কুড়ি টাকা কেজি দিয়েছে।
না মানে আটি আটি।
ও আটি। লাউ কার ভাই আপনার? ভালো আছেন ভাই?
ভালো ভালো।
হ্যাঁ ভাই, এই যে সুন্দর সুন্দর সবুজ শাক কত করে দিলেন?
এ পনেরো টাকা আটে।
পনেরো টাকা গাড়ি দিয়েছেন। লাউ কি নিজের গাছের?
হ্যাঁ বাড়িটা গাছের।
কটি গাছে লাউ?
ও বিশটা আছে।
কত পিস বিক্রি করছেন?
ও ষাট টাকা আর পঞ্চাশ টাকা,
ষাট টাকা পঞ্চাশ টাকা। কতটুক জমি আছে?
দশ কাটা আছে।
কেমন ধরেছে?
ভালোই ধরে।
ভালোই তো, তাহলে বাম্পার ফলন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কাঁচামরিচটা কত করে দিয়েছেন আজকে?
কাঁচামরিচ চল্লিশ টাকা পোয়া।
পোয়া একশো ষাট টাকা কেজি। পাইকারি কত গেছে? একশো তিরিশ। হলিধানে কিন্তু একশো তিরিশ কেজি গেছে। কিন্তু সুন্দর সুন্দর তাল লেগেছেন। তাল কত করে বিক্রি করছেন?
আশি টাকা।
এক একটা আশি টাকা। বাহ, কি সুন্দর। আর এটা কি বলে?
ওটা মিঠে বললে চল্লিশ,
কত করে বিক্রি করছেন? চল্লিশ। আর বরবটি
বরবটি চল্লিশ টাকা আটি,
চল্লিশ টাকা আটি। আর ভেন্ডি কত করে দিয়েছেন?
ভেন্ডি আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। দর্শক এই দেখেন, এটা হচ্ছে শাখারিদহের বাজার, এইভাবে বিক্রি করা হচ্ছে।